আপনি কি ভাড়া চালানোর জন্য একটি গাড়ি খুঁজতেছেন, রেন্টেকার, ওভার অথবা পার্সোনাল ইউজ করবেন, তাহলে আপনার জন্য এই 2010 মডেলের টয়োটা এক্সিও আপনার জন্য। গাড়িটি বাংলাদেশে এখন পর্যন্ত একটা হাতুড়ি বাড়ি পড়ে নেই, এই জন্য বলা গাড়িটি একজন গাড়ি ইম্পোর্টারের গাড়ি, যিনি গাড়ি ইম্পোর্ট করেন বাংলাদেশে নতুন গাড়ি, ওনার পার্সোনাল ব্যবহারের গাড়ি। তো এবার বুঝে নিতে হবে যে গাড়িটা কতটুকু যত্ন সহকারে উনি গাড়িটা ব্যবহার করতেন। তো বিয়াস, আজকে যে গাড়িটা দেখাবো 2010-এর টয়োটা এক্সিও 2015-তে রেজিস্ট্রেশন। গাড়িটা আগে আমি পুরাটা ঘুরে দেখাবো এক নজর, তারপরে আপনাদের ইঞ্জিনটা দেখাবো। যদি আমি আগে ভিতরটা যদি আপনাদের দেখাই, একটু ভিতরটা দেখবেন, ক্যামেরাটা নিয়ে আসুন। এইখান থেকে আমি এই জন্য দেখাবো গাড়িটা আসলে কতটুকু যত্ন সহকারে উনি চালাইছেন। যদি এইখান থেকে যদি ক্যামেরাটা সামনে আসে, টয়োটা এক্সিওর অরিজিনাল ম্যাটটা পর্যন্ত এখনো গাড়িতে, এবং দেখেন এখন পর্যন্ত ভদ্রলোক উনি কার্পেটিং করেন। আমরা সাধারণত কোনো গাড়িগুলো কার্পেটিং করে ফেলে, কিন্তু উনি এখন পর্যন্ত দরজা কার্পেটিং করেনি, কার্পেটিং ছাড়াই অবস্থায় গাড়িটা ব্যবহার করছেন। এবং ফেব্রিক্সটা দেখেন, অরিজিনাল গাড়ির সাথে যে ফেব্রিক্স, উনি সিট কভার ছাড়াই গাড়িটা ব্যবহার করতেন, কারণ শুধুমাত্র উনি এটা নিজের বাচ্চার স্কুল ডিউটির জন্য ব্যবহার করতেন। দরজার প্যাডগুলো যদি দেখেন, প্যাড এবং ভিতরে স্টিয়ারিংটা যদি দেখতে পারেন, ড্যাশবোর্ডটা, গিয়ারটা একটু সামনের থেকে ধরে যদি দেখাতে পারো, মানে অ্যাজ it is আমরা কোনো মডিফিকেশন করি নাই, যা আছে গাড়ির সাথে ঠিক অরিজিনাল কন্ডিশন অবস্থার গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি ওপেন অবস্থায়। অনেকে আমরা সিট কাভার লাগাই একটু ফ্যাশনের জন্য, বিভিন্ন সিট কাভার লাগাই দেখাই, কিন্তু আমরা আসলে যা পাই সরাসরি ঠিক বরাবর তাই দেখাই থাকি। এই সিট কাভারটা দেখা যাচ্ছে এবং ভিতর থেকে ফেব্রিক্সটা সুন্দর করে ঘুরে এবং সিলিংটা শুদ্ধ দেখাবেন, ঠিক আছে? ওকে, গুড। এবার এই পিছনটা ঘুরান, হ্যাঁ আস্তে করে ঘুরান, ঠিক আছে? হ্যাঁ, এরপরে যদি আপনি পিছন থেকে দেখেন, পিছনটা ধরেন এবং আমি ব্যাকডোরটা টান দিতেছি, পিছনটা একটু ধরবেন প্লিজ। হ্যাঁ, পিছনটা একটু ধরেন, দেখা যাচ্ছে খুবই ফ্রেশ একটা আনটাচ একটা গাড়ি। যারা একটা ফ্রেশ গাড়ি চাচ্ছেন কমার্শিয়াল ইউজ অথবা পার্সোনাল ইউজের জন্য, তারা এই গাড়িটা নিতে পারেন। আর যদি আমি কোনাগুলা দেখাই, কোনাগুলা যদি দেখাই, গাড়িটা ময়লা অবস্থায় কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি। এই সাইডটা যদি দেখেন, ঠিক আছে, কোনাগুলা দেখেন, প্রত্যেকটা পার্ট কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। আমি একটু পিছনটা উঠায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? দেখেন যেভাবে ডাইসগুলো অরিজিনাল কন্ডিশনে অরিজিনাল, এই সাইডে দেখো, ঠিক আছে, অরিজিনাল কন্ডিশন অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়িতে নাই, ঠিক আছে? হ্যাঁ, এবং অরিজিনাল যে এই প্রোটেকশন যে কাভারটা, সেটাও কিন্তু গাড়ির সাথে কাভার, প্রোটেকশন যে কাভারটা দেওয়া আছে গাড়ির সাথে অরিজিনাল কাভারটাই আছে এখন পর্যন্ত। তো বেশ, আমরা এখন সামনের ইঞ্জিনটা দেখাবো আপনাদেরকে। সামনের ইঞ্জিনটা খোলা আছে, যদি এখান থেকে ক্যামেরাটা সুন্দর করে ধরবেন, আমার গাড়ির হেডলাইটগুলো অরিজিনাল জাপান কয়ো, এবং এটা কিন্তু স্টক, গাড়ির সাথে স্টক, ঠিক আছে? দোনোটা হেডলাইট স্টকের সাথে, এবং গাড়ির ইঞ্জিনটা ভিভিটি গাড়ির সাথে স্টক, এবং গিয়ারটা সিভিটি নাই। গাড়িটা আমাদের মাল্টি গিয়ার আছে। যারা মাল্টি গিয়ার আপনার সম্বন্ধে যারা জানেন তারা অবশ্যই এটা সম্বন্ধে ভালো জানেন যে এটা মেনটেন্যান্স কস্ট খুবই কম মাল্টি গিয়ারটা। আর আদারওয়াইজ গাড়ির সাথে যা আছে অরিজিনাল স্টিকারগুলো পর্যন্ত এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই আমাদের গাড়ি। আর আমরা বরাবরই সবসময় গাড়ির অ্যাক্সিডেন্ট হিস্ট্রিটার ব্যাপারে আমরা গ্যারান্টি দিয়ে থাকি। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আর আমাদের গাড়ির প্রাইসগুলো জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর এই গাড়িটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস, আমরা আজকে অফারটা দিয়ে দিচ্ছি 14,20,000 টাকা আমাদের ফিক্সড প্রাইস। যারা প্রাইজে রাজি তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর এরপরে আমরা আপনাদেরকে দেখাবো 111 দেখাবো একটা 98 মডেল, একটা 111, 98 মডেলের 111, 2002 সালের রেজিস্ট্রেশন, 2002 সালের রেজিস্ট্রেশন। গাড়িটা 1300 সিসি কাগজে, কিন্তু 1500 সিসি ইঞ্জিন লাগানো আছে। এটা এসিটা ভালো সার্ভিস পাওয়ার জন্য আসলে এটা যিনি ব্যবহার করতেন উনি এটা 1500 সিসি লাগাইছে। আর সবচেয়ে মজার বিষয় হলো এই গাড়িটা এখন পর্যন্ত বাংলাদেশে রং হয়েছে মাত্র দুইটা পার্টে, আর আদারওয়াইজ ছাদ বনাট এগুলো এখন পর্যন্ত জাপান কালার, এবং এটা ফার্স্ট পার্টি অনার, দ্বিতীয় কোনো অনার এখন পর্যন্ত হয় নাই, ঠিক আছে? এটা সবচেয়ে মজার বিষয়। আর যে টাচ আপটা যে রংটা হয়েছে, এটা সামনের যে বনাট বাম্পারটা সরি, এবং পিসের বাম্পার, যেগুলো নাকি রিক্সার অ্যাচর বরাবরই সবসময় লাগে, এই অ্যাচরগুলোই শুধুমাত্র রং হয়েছে। আপনারা যারা একটা ফ্রেশ গাড়ি চাচ্ছেন, কম বাজেট কম, একটা অল্প বাজেটের ভিতরে গাড়ি চাচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য এই গাড়িটা। আর এই গাড়িটা সবচেয়ে মজার বিষয় হলো যেটা এলপিজি করা আছে, এলপিজি করা আছে, আপনারা রিসেন্টলি এলপিজি করা, 2024-এ সিলিন্ডার লাগানো আছে, যেহেতু 2024 সালে এটা এলপিজি করা আছে। আর এই গাড়িটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস 5,20,000 টাকা প্রাইসটা পড়বে। এটা যদি একটু ঘুরে দেখাও এক মিনিটের ভিতরে, এক্সি সেলুন, হ্যাঁ, অটো গিয়ার, পাওয়ার স্টিয়ারিং এবং ডোরগুলা ম্যানুয়াল আসতে, ঠিক আছে, দেখা যাচ্ছে। এবার পিছন থেকে একটু, হ্যাঁ চলে আসে, হ্যাঁ ওই, হ্যাঁ এখান থেকে একটু পিছন থেকে একটু যে দেখাও, হ্যাঁ এখান থেকে একটু ঘুরে দেখাতে পারো, ঠিক আছে, হ্যাঁ পিছনে চলে আসো, হ্যাঁ না সামনে। হ্যাঁ, এরপরে আমরা দেখাবো, এরপরে দেখাবো প্রিমিও, 2005 মডেলের প্রিমিও, 2005, 2010-এর রেজিস্ট্রেশন। গাড়িটা এখন পর্যন্ত টিন বডি, আমরা অনেকে টিন বডি বলি, আসলে এটা বলতে এই জন্য বললাম, আসলে গাড়ি ক্রস যদি এক মাথা থেকে আরেক মাথা দেখেন, প্রত্যেকটা ক্রস দেখবেন অ্যাকুরেট জাপান যেভাবে আসে ঠিক অ্যাজ it সেই কন্ডিশনে আছে। গাড়িটা খুব ফ্রেশ একটা গাড়ি, আনটাচ গাড়ি যদি বলেন। গাড়িটা এটাও এলপিজি করা, এটাও 2024-এর এলপিজি করা, এবং সিলিন্ডার দেখে নেবেন। হ্যাঁ, আমরা আসলে আপনার কাউকে মিসগাইড করি না, আমাদের যা আছে আমরা সত্যিটাই, আমরা সবসময় বরাবরই কাস্টমারকে সত্যিটাই বলি এবং আমরা আপনাকে সিলিন্ডারটা দেখাই দেবো। 2024 সালের যে সিলিন্ডার, এটা আমরা দেখাই দেবো। যেহেতু অনেকে হয়তো বলে যে এটা নতুন হয়েছে বা কিছুদিন আগে হয়েছে, এই জন্য আমরা প্রমাণস্বরূপ আর কি আমরা সিএনজি দেখাই দিব। সিলিন্ডারের উপরে গায়ে নিখুঁতভাবে খোদাই করা আছে। তো ভিউয়ার্স, যাই হোক, এটার সাথে গাড়ির যে হেডলাইট, বনাট এবং গ্রিল থেকে শুরু করে যা আছে, গাড়ির প্রত্যেকটা জিনিস অরিজিনাল কন্ডিশন অবস্থায় আছে, অল অপশন অটো। হ্যাঁ, একটু ভিতর থেকে যদি আসো, হ্যাঁ, এবং গাড়ি এটা উডেন প্যানেল আছে এবং অপটিক্যাল মিটার, ঠিক আছে, অপটিক্যাল মিটার, সিএনজি নাই, এটা এলপিজি করা, আমি আবারও বললাম। এবং সিট এবং অরিজিনাল ম্যাটটা পর্যন্ত গাড়ির সাথে, অরিজিনাল ম্যাটটা পর্যন্ত গাড়ির সাথে আছে, ঠিক আছে ভিউয়ার্স। পিছন থেকে যদি একটু দেখো, পিছন থেকে, হ্যাঁ, পিছন তো দেখা যাচ্ছে এখন পর্যন্ত গাড়ির সাথে যে অরিজিনাল ম্যাটটা পর্যন্ত দেখা যাচ্ছে এবং সিলিং থেকে শুরু করে সিট থেকে ফেব্রিক্স থেকে শুরু করে যা আছে as it is Japan condition অবস্থায় আছে এবং কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোথাও কোনো মাইন নেই। পিছন থেকে কি দেখা যাচ্ছে পুরোটা? এবং আমাদের গ্লাস কোনো ভাঙা ফাটা নাই ইনশাল্লাহ। এবং পেপার, প্রত্যেকটা গাড়ির পেপার আপডেট। এবং এই প্রিমিয়মটার দাম পড়বে 15,50,000 টাকা। আমরা বিএস আমাদের প্রাইসগুলো খুবই সীমিত, সীমিত প্রাইস বলে দিই এই জন্য যে আমাদের লাভ সীমিত এবং আমাদের সেল বেশি, এই জন্য আমরা আমাদের প্রাইসগুলো খুব কম বলে দিই। তো আমাদের গাড়িগুলো অবশ্যই আরও কিছু ডিটেলস জানতে হলে বা আপনি যদি আরও কিছু ডিটেলস জানতে চান বা দেখতে চান, তাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের বিক্রয় প্রতিনিধিদের সাথে আপনি অনায়াসে কথা বলতে পারবেন। অবশ্যই সেটা ফোন দেবেন সকাল 10টা থেকে রাত্র 10টা পর্যন্ত। তো ভিউয়ার্স, আজকে এই বলে আমি বিদায় নেব। আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানাটা হলো 34 বিজয়নগর হোটেল 71 এবং মাহাতাব সেন্টারের ঠিক পিছনেই আমাদের শোরুমটা। এই বলে আজকে বিদায় নিচ্ছি।